Nomoskar Bondhura, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আর দেরি না করে আমাদের রেসিপিটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি আমি মাছ। এগুলো কি মাছ বলো তো? পাঙ্গাশ মাছ। পাঙ্গাশ মাছটা তোমরা এইভাবে যদি রান্না করো, যাদের গন্ধ লাগে, খেতে ভালো লাগে না, তারা কিন্তু এইভাবে রান্না করে একবার দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি নুন, হলুদ, লেবু দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাছটাকে আমি লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো আমি মাখিয়ে ওটা ম্যারিনেট করতে রেখে দিলাম। তোমরা লেবুটা ইউজ করবে পাঙ্গাশ মাছে, একটুও পাঙ্গাশ মাছের গন্ধ পাবে না, খুব ভালো লাগবে খেতে। এখানে আমি সব মশলাপাতিগুলো রেডি করে নিই। তো চলো এখানে আমি আদা ছিলে নিচ্ছি, এবার আদাগুলো কুচি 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 করে কেটে নেব। তোমরা কিন্তু ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবে, ওকে? তো এবার পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নিই। আমার ছুরিটাতে ধার ছিল না, তো ছুরিটার ধার কমে গেছিলো, তার জন্য পেঁয়াজটা এরকম তেরা বেঁকা একা মেকা যা মানে যা তাভাবে কেটেছে, তোমরা কিছু মাইন্ড করো না। যাই হোক, আমার মশলা মশলা প্রায় রেডি। তো দেখো সব কিছু নিয়ে আমি বসে পড়েছি, পেঁয়াজ কাটাও রেডি। এবার এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, পেঁয়াজ কুচি, সর্ষে, হলুদ, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, আর আদা রসুন, আদা রসুনটাও রসুনটা নিয়ে নিই। তো চলো এরপরে আমি নিয়ে আসবো কলা পাতা। আমাদের বাড়িতে অনেকগুলো কলা পাতা আছে, কলা গাছ আছে। তো ওখান থেকে আমি বড় বড় সাইজের দুটো কলা পাতা কেটে নিয়ে আসবো। তো উপরে নাগালই পাচ্ছিলাম না। তো দেখো আমি কত বড় বড় দুটো কলা পাতা নিয়ে চলে এসেছি। এরপরে কলা পাতাগুলো আমি সাইজ মতো কেটে নেব। থাক ওগুলো এখন, আগে আমি রান্নার সব কিছু রেডি করি। এখানে আমি সর্ষেটা ভালো করে বেটে নেব। এখানে আমি কালো সর্ষে ইউজ করেছি, তোমরা চাইলে সাদা সর্ষেও ইউজ করতে পারো, কিন্তু কালো সর্ষেটাতেই বেশি ভালো লাগে। এইসব রান্নাগুলো না কালো সর্ষে দিয়ে করলেই বেশি টেস্টি হয় খেতে, জানো তো। দেখো আমি সর্ষেটা ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। আমার সর্ষে বাটা রেডি। এরপরে আমি তুলে নিলাম। আর এখানে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা। তো চলো বাকি মশলাগুলো করে নেওয়া যাক। ও রসুন নিয়েছি, পরে ভয়েস ওভার দিচ্ছি তো তাই।
মিস্টেক হয়েছে, don't mind. আমি কলা পাতাগুলো রেডি করে নিয়েছিলাম, আমার মশলাও সব করা রেডি। এবার কলা পাতাগুলোকে আমি হালকা করে ছেঁকে নেবো, তাহলে না কলা পাতাগুলো ভেঙে যাবে না। তোমরাও কিন্তু এই টিপসটা ট্রাই করতে পারো, একটুখানি যদি কলা পাতাটা ছেঁকে নাও তাহলে আর মানে ভেঙে যাবে না। এবার কলা পাতাটায় ভালো করে আমি তেল মেখে নিচ্ছি, তেল মাখিয়ে দিয়ে দিলাম কড়াইতে। এটা না তোমরা তাওয়াতে করবে, তাওয়াতে করলে বেশি ভালো হবে, কড়াইয়ের ছোটো জায়গাটা ছোটো হয়ে যায়। আমি তাওয়াতেই করতে চেয়েছিলাম কিন্তু আমার কাছে তাওয়া ছিল না, তাই করতে পারিনি। তো এবার আমি পেঁয়া ওই ম্যারিনেট করা মাছটাতে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি সব কিছু দিয়ে দিলাম, সর্ষে বাটাটা, আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো রান্নাটা পুরোপুরি অসম্পূর্ণ। এরপরে ভালো করে হাতে করে মাখিয়ে নেব। দেখো আমার মাছটা পুরোপুরি মাখা কমপ্লিট। এবার দিয়ে দেবো কড়াই। আমার মাছ দেওয়াও কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে দেখতে এখনই। বাকি যে মশলাটা ছিল ওটাও মাছের ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবো। চলো এবার উনুনটাও ধরিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। ঢেকে এটা হতে থাকুক, অল্প অল্প আঁচে করতে হবে রান্নাটা, বেশি জাল দিয়ে দিলে নিচের থেকে কলা পাতাগুলো কিন্তু পুড়ে যাবে। দেখো এখানে জল ছেড়ে দিয়েছে, জলটা পুরোপুরি টানাতে হবে। এবার মাকে ডেকে নিয়ে এসেছি উল্টে দেওয়ার জন্য, কারণ এই উল্টানোটা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক মা একটু উল্টে পাল্টে দিই, পারছিলাম না আমি উল্টাতে। এটা এই রান্নাটার এটাই সবথেকে একটা বড় সমস্যা, এই উল্টানোটা এই যে সমস্যা। তো মা দেখো উল্টে দিয়েছে দারুণভাবে, সুন্দরভাবে। এটা আবারও আমি আস্তে আস্তে করে জাল করছি। দেখেছো তেল ছেড়ে দিয়েছে, এই মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো মাছটাকে আমি নামিয়েও দিলাম। এবার চলো দেখা যাক কেমন হয়েছে। ওয়াও হয়েছে, পুরো ওয়াও, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর মনেই হবে না পাঙ্গাশ মাছ এটা, খুব ভালো খেতে হয়েছিল। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, ওকে? এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপরে আমি সবাইকে খেতে দিয়ে দেবো। তো সুতপা, সেই দিনকের মাছের তরকারিটা কেমন ছিল খেতে?
অসাধারণ।
তো দেখো এখানে বাবা, সুতপা সবাই খেতে বসে গেছিলো, আমি সবাইকে খেতে দিচ্ছিলাম।
রিভিউটা সুতপার কাছ থেকে আর একবার নিয়ে নিই, ও আমার ভয়েস ওভার দিচ্ছি, ও আমার পাশেই আছে।
দারুণ হয়েছিল খাবারটা, খুব টেস্টি হয়েছিল।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।